আমি এই রাজমহলে জিন্দেগি গড়তে পারবো না। আমার জন্য খুব সাধারণ একটা বাসস্থান তৈরি করো।
কেন আলী জনাব, এখানে কি সমস্যা হচ্ছে?
প্রকৃতপক্ষে এই বাসস্থান তো আমার বাদশার। এতদিন বাধ্য হয়েছিলাম, এখন একটা সাধারণ বাসস্থান তৈরি করো।
খুবই ভালো। যদি অনুমতি করেন তো ইরানুস ও মেনিসাবুকে নিয়ে উপযুক্ত বাসস্থান খুঁজব।
আজ এখনই পাইক নিয়ে মিশরের সর্বত্র ছড়িয়ে পড়ুন। মিশরের সমস্ত প্রশাসককে আমার পক্ষ থেকে দাওয়াত করবেন। মিশরের কিছু সুদক্ষ স্থাপত্য শিল্পীকে খবর পাঠাও। যত দ্রুত সম্ভব গুদাম তৈরি করতে হবে।
জি আলী জনাব।
জি আলী জনাব, চলো।
তেবসে সাতটি গুদাম তৈরি করা হবে।
আলী জনাব, তেবসে একটি গুদামই যথেষ্ট, ষাটটি গুদামের প্রয়োজন নেই।
প্রথমত তেবস মিশরের রাজধানী। মিশরের অন্যান্য শহর এবং প্রতিবেশী রাষ্ট্র থেকে সবাই এই শহরে আসে। এটা নিশ্চিত যে এই গুদামগুলোই আগামী সাত বছরের প্রতিটি সওয়ালের জবাব দেবে। আর দ্বিতীয়ত, গমগুলো শীষ সহকারে সংগ্রহ করতে হবে, সে কারণে বেশি গুদাম প্রয়োজন।
শীষসহ গম কিনলে তো অনেক জায়গার প্রয়োজন হবে।
আমরা এক ঢিলে দুই পাখি মারব। জনগণের জন্য যেমন গম সংগ্রহ করব, তদ্রূপ পশু পাখির জন্য খড়কুটো সংগ্রহ করব।
তাহলে তো মনে হচ্ছে গম সংরক্ষণের জন্য আমাদের আলাদা পাটাতন তৈরি করতে হবে।
গুদামগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন জমিনের ভেজা ভাব ও আসমানে বৃষ্টি থেকে নিরাপদ থাকে। আর এইভাবে তৈরির জন্য জমিকে ভালোভাবে খনন করতে হবে এবং এই গর্তগুলো বড় ও দীর্ঘ আকারের হবে। এই গর্তগুলোর নিচের অংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর নিচের অংশ হবে অত্যন্ত শক্ত এবং উপর থেকে নিচ পর্যন্ত চারিধার হবে সুরক্ষিত। প্রয়োজনে বড় পাথর দিয়ে গর্তগুলোকে ভালোভাবে ঢালাই করে দিতে হবে এবং এই গুদামগুলো মাটির নিচে পরস্পর পরস্পরের কিনারায় এই ঢালাইয়ের উপর শক্তভাবে নির্মিত হবে।
বৃষ্টির থেকে বাঁচানোর জন্য গুদামের ছাদগুলোকে পরিপূর্ণভাবে ঢেকে দিতে হবে।
না, একেবারে ঢেকে দিলে হবে না। ছাদগুলোকে আলগা রাখতে হবে, প্রয়োজনে যেন রোদের তাপ পায়। এবং প্রতিটি গুদামের উপরে একটি করে ছাদ নির্মাণ করতে হবে, যার সাহায্যে গমগুলোকে গুদামে ঢেলে দেওয়া যাবে।
আলী জনাব, আমার মনে হয় এটা খুবই ভালো সিদ্ধান্ত। এতে গমগুলো ভালো থাকবে।
প্রতিটি গোদামে সাতটি করে স্তর থাকবে, যাতে প্রতি বছর আমরা গম সংগ্রহ করতে পারি।
আলী জনাব, আমাদের গুদামগুলো তো আলাদা আলাদা তৈরি করলেই হয়।
না, তাহলে রক্ষণাবেক্ষণ সহজ হবে না, আর এতে প্রহরীও বেশি লাগবে। সম্মানিত প্রশাসনিকগণ, লক্ষ্য করুন, একই সময় গুদাম তৈরি, নহর তৈরি ও নীল নদের উপর বাঁধ নির্মাণ কাজ শুরু হবে, যেন নীল নদের পানি বিস্তীর্ণ এলাকায় সরবরাহ করা যায় এবং বিশাল এলাকা জুড়ে চাষাবাদ শুরু করা যায়।
আপনারা এমন কাউকে প্রতিনিধি নির্বাচন করবেন যাতে অল্প সময়ে সূক্ষ্মভাবে কাজটা সম্পাদন করতে পারে। আয়কর প্রদানকারীদের দলিল ও সনদ প্রদান করবেন, যেন আয়কর প্রদানের সময় এর সত্যতা খুঁজে পাওয়া যায়। এবং এই প্রতিনিধিরাই আয়ের এক পঞ্চমাংশ ভাগ কৃষক ও শ্রমিকের কাছ থেকে সংগ্রহ করবে এবং তাদের দলিল ও সনদ প্রদান করবে, এবং এই সনদ দেখেই দুর্ভিক্ষের সময় তাদেরকে গম বরাদ্দ করা হবে।
আলী জনাব, এই গুদামগুলোর তৈরি করার টাকা কোথা থেকে পাবো?
এটা সহজ ব্যাপার, আমাদের গুদামগুলো আয়করের টাকা দিয়েই তৈরি হবে।
যদি কোনো সওয়াল থাকে তাহলে আমি শুনব, আর যদি না থাকে তাহলে আজকের মতো এখানে শেষ করছি। তাহলে আজকে সবাই চলে যান এবং দৃঢ় মনোবল নিয়ে কাজ শুরু করুন।
হুম, মনে হচ্ছে এটাই ভালো হবে। হুম,
আশা করছি খোদার নবীর এটা পছন্দ হবে।
যদি খারাপও হয় তবু সে গ্রহণ করবে।
<laughs> ঠিক আছে, বাদ দাও। চলো আমরা ভেতরটা দেখি।
এই সনদটি দেখালেই আয়কর প্রদান থেকে অব্যাহতি পাবে।
শুক্রিয়া আলী জনাব।
হুম, পরবর্তী জন এসো। হুম, এই আয়কর তিন বছরের। এই সনদের ভিত্তিতে তুমি পরবর্তী ছয় বছর আয়কর প্রদানে মাপ থাকবে। পরবর্তী জন এসো।
খোশ আমদের জনাবে মালিক।
খোশ আমদেদ। এই সাবধানে সাবধানে, হ্যাঁ সাবধানে দেখো।
গুদামগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন জমিনের ভেজা ভাব ও আসমানের বৃষ্টি থেকে নিরাপদ থাকে। আর এইভাবে তৈরির জন্য জমিকে ভালোভাবে খনন করতে হবে। এর নিচের অংশ হবে অত্যন্ত শক্ত এবং উপর থেকে নিচ পর্যন্ত চারিধার হবে সুরক্ষিত। প্রয়োজনে বড় পাথর দিয়ে গর্তগুলোকে ভালোভাবে ঢালাই করে দিতে হবে।